শুভ সকাল। মাল্টার সবথেকে প্রাচীন শহর এমদিনা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Khurshid Rajib.
সোনালি লাইমস্টোনের দালানকোঠা, সরু রাস্তাঘাট, প্রাচীন আমলের বিশাল বিশাল গির্জা আর শহরের ভেতর ছুটে চলা ঘোড়াগাড়ি, এসব দেখে মনে হয় এ যেন এক রূপকথার রাজ্য। এটিই হলো মাল্টার সেই বিখ্যাত এমদিনা শহর, যার ইতিহাস ৪,০০০ বছর পুরনো। আরবরা এই শহরের নাম দিয়েছিল মদিনা, যার আরবি অর্থ শহর। Game of Thrones, Troy, Gladiator সহ বিখ্যাত অনেক সিনেমার শুটিং হয়েছিল এই শহরটিতে। এই শহরের পরতে পরতে সংরক্ষিত রয়েছে হাজার বছরের ইতিহাস আর প্রাচ্য ও পাশ্চাত্যের ঐতিহ্য। তো চলুন এই ভিডিওতে ঘুরে দেখা যাক ইতিহাস বিখ্যাত এই মদিনা বা এমদিনা শহরটি। আমার বাসা থেকে বেরিয়ে প্রায় ৪০ মিনিট লাগলো বাসে করে এই এমদিনা শহরে পৌঁছাতে। বাস থেকে নামতেই পুরনো আমলের একটা সুন্দর বাগান স্বাগত জানালো। এই বাগান পেরিয়ে যেতে হবে এই পুরনো শহরে। বাগান পেরোতেই চোখে পড়ল সোনালি রঙের এমদিনা শহর।
এই হলো এমদিনার সেই বিখ্যাত গেট, যেখানে Game of Thrones শুটিং হয়েছিল।
এমদিনা গেটের ভেতর প্রবেশ করতেই সামনে চোখে পড়ে এক পুরনো বিল্ডিং। খোঁজ নিয়ে জানলাম এটা একটা Natural History Museum. কি আছে এই মিউজিয়ামে দেখার জন্য আমরাও ঢুকে পড়লাম।
আমাদের স্টুডেন্ট কার্ড দেখালাম, সেটা দেখায় এই মিউজিয়ামটাতে আমরা ফ্রি এন্ট্রেন্স পাইলাম। ট্যুরিস্টদের জন্য এখানে 8 ইউরো দিয়ে এই মিউজিয়ামটাতে ঢুকতে হয়। এটা মূলত একটা সায়েন্স মিউজিয়াম। এইখানে নানা রকম পশু পাখি ইত্যাদির ফসিল বা নমুনা সংরক্ষণ করে রাখা হয়। আর এই যে একটা পুরনো অ্যালিগেটর, এটা নাকি 4000 বছর পুরানো। 4000 বছর পুরানো একটা অ্যালিগেটর। ওয়াও, না জানি কি কি চমক এখানে আছে। লুই মিজি হল, তার কালেকশনগুলো এই রুমে সম্ভবত আছে। তার ক্যামেরাটাও দিয়ে রাখছেন, অলিম্পাসের ক্যামেরা। এখানে নানা ধরনের পাথর আছে, কোনোটা ইরান থেকে নিয়ে আসা, কোনোটা ইজিপ্ট থেকে নিয়ে আসা, কানাডা, ব্রাজিল। আর এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে আমি পঞ্চগড়ে চলে আসছি, কারণ পঞ্চগড়ে দক্ষিণ এশিয়ার সম্ভবত সব থেকে বড় পাথরের সংগ্রহশালাটা রয়েছে পঞ্চগড়ে, পঞ্চগড় সরকারি মহিলা কলেজের ভেতরে।
এই বিল্ডিংটা দেখে আমার বরেন্দ্র মিউজিয়ামের কথা মনে পড়ে গেল। বরেন্দ্র মিউজিয়ামের যে ঘরটা রয়েছে ওইটারও কিন্তু বানানোর যে স্ট্রাকচারটা সেটা অনেকটা এরকম। যারা বরেন্দ্র মিউজিয়াম গেছেন তারা দেখে বলুন তো মিলে যায় কিনা। এই গাছটা দেখেন, এই গাছের টুকরাটা 95 মিলিয়ন বছর পুরানো। 95 মিলিয়ন বছর পুরানো জিনিস আমি দেখতেছি, এটা ভাবা যায়? এখানে কি আছে? আচ্ছা, এটা একটা মাছের ফসিল। এই পাথরের মধ্যে একটা মাছ ফসিল আকারে ছিল, যেমন এই যে মাছের হাড়গুলো দেখা যাচ্ছে। মাছটা বছরের পর বছর মাটির তলায় চাপা থাকতে থাকতে এরকম ফসিলাইট হয়ে গেছে। এটা পাওয়া গেছিল ইউনিভার্সিটি অফ মাল্টার একটা পুরনো বিল্ডিং ভাঙতে গিয়ে। এই কুয়ার মধ্যে সব পয়সা টাকা ফালায় চলে গেছে, অসংখ্য মুদ্রা। খুব ইন্টারেস্টিং তো জায়গাটা। বিশ্বের নানা দেশের মুদ্রা এই জায়গাটাতে আছে।
এবার চলে এলাম পাখির সংগ্রহশালায়। পৃথিবীর নানা প্রান্তের হরেক রকমের পাখির মমি এখানে সাজিয়ে রাখা হয়েছে। আমাদের দেশের শালিক, চড়ুই, কাক, টিয়া, ঘুঘু থেকে শুরু করে আরও অনেক পাখির মমি এখানে রয়েছে। আরেকটা ঘরে রাখা হয়েছে শামুক, ঝিনুক ও শঙ্খ।
এই যে কি বড় বড়, আমার হাতের সাইজ দেখেন আর এটার সাইজ দেখেন। তা আমরা এবার এই রাস্তা ধরে যাচ্ছি। এর আগে আমরা গেছিলাম ওই পাশ দিয়ে, এখন এই রাস্তা ধরে আমরা যাব। এইখানে পুরো শহরের একটা মানচিত্র দেওয়া আছে। আমরা আসলে এখন এই যে গ্রিকস গেট, এটা দিয়ে ঢুকতেছি। আর প্রথমে শুরুতে আমরা এই গেট দিয়ে ঢুকছিলাম, এটা হলো সেই Game of Thrones gate. তো এবার পুরনো শহরের ভেতরে ঢোকার পালা। আমরা এমন একটা শহরে ঢুকছি যেই শহরটা কিনা তৈরি হয়েছিল আজ থেকে প্রায় 2800 বছর আগে, 2800 বছর আগেকার একটা শহর। এই জায়গাটা হলো ইউনেস্কো হেরিটেজ। এই শহরটাতে কেউ থাকে না। আর এই জায়গাটা ঘুরে ঘুরে আমার অনেকটা মনে হচ্ছে নারায়ণগঞ্জের সেই পানাম। You understand what I am saying? No. I am saying that Ignacio is a very great man. So অনেকটা আমাদের পানাম শহরের মতোই লাগছে।
Sorry for arruinar, <laughs> for spoil your video.
<laughs> No, it's okay. It will be a fun. And what is that? The Knights of Malta.
Oh, hello.
I know.
It's a restaurant?
Our museum.
No? Oh, Adventure Museum. Oh, okay.
মিউজিয়ামটাতে ঢুকতে গেলে 7 ইউরো লাগবে। যাই হোক, আমরা ঢুকলাম না, আমরা বরং এই যে একটা চমৎকার বুগেনভিলিয়ার গাছ এই জায়গায়, এটাই আমরা প্রেফার করি। বাহ, এই যে আমরা মিউজিয়ামটাতে দেখেছিলাম যে একটা ফসিল বিল্ডিং ব্লকগুলোর মধ্যে ছিল, এরকম বিল্ডিং ব্লকগুলো দিয়ে কিন্তু এই বিল্ডিংগুলো বানানো। এই যে দেখেন কি সুন্দর এক একটা বিল্ডিং ব্লক। এগুলো হচ্ছে, আমি জানি না এগুলোকে কোন ধরনের পাথর বলে। ওয়াও! আপনারা যদি চান তাহলে এই এমদিনাতে এরকম পিছনে ঘোড়া গাড়ির মতো যে গাড়িগুলো আছে সেগুলোতে কিন্তু পুরো শহরটা ঘুরে দেখতে পারেন।
চলে এলাম এমদিনার সেই বিখ্যাত ভিউ পয়েন্টে। এই মোটা দেয়ালটার এই পাশ থেকে দেখা যায় নীল ভূমধ্যসাগর ও মাল্টা দেশটির একাংশ।
এইখানে কমলা ঝুলে আছে, কি সুন্দর একটা কমলার থোকা থোকা হয়ে ঝুলে আছে।
ভূমধ্যসাগরের তীরবর্তী এই শহরটি একসময় ছিল মাল্টার রাজধানী। ইতিহাস জানায় ফিনিশীয়রা খ্রিস্টপূর্ব অষ্টম শতকে এখানে প্রথম একটি নগরী স্থাপন করে। পরে যীশুখ্রিস্টের জন্মের 200 বছর আগে রোমানরা যখন মাল্টা দ্বীপটি দখল করে, তারা এই শহরের নাম দেয় মেলিটে। ধারণা করা হয় এই মেলিটে থেকেই আজকের মাল্টা দেশটির নামকরণ করা হয়। 870 খ্রিস্টাব্দে ইসলামের শাসনামলে যখন আরবরা মাল্টা দখল করে, তখন এই শহরের নাম পরিবর্তন করে মদিনা রাখা হয়। আরবি মদিনা অর্থ শহর। কালক্রমে মাল্টিজ ভাষায় এর নাম হয়ে যায় এমদিনা। এরপরে নরম্যানরা 1091 খ্রিস্টাব্দে মাল্টা দখল করে। তখন এমদিনা শহরটি হয়ে ওঠে পাশ্চাত্য ও মধ্যপ্রাচ্যের এক মিলনস্থল। ষোড়শ শতকের দিকে সেন্ট জনের নাইটরা মাল্টা দখল করে এর রাজধানী এমদিনা থেকে ভ্যালেটায় স্থানান্তরিত করে, যার ফলে এমদিনা শহরটিতে জনবসতি ক্রমশ হারিয়ে যায়। ধীরে ধীরে এটি একটি নিস্তব্ধ শহরে পরিণত হয়। এই কারণে আজ এমদিনাকে the silent city বলা হয়।
এই গাছগুলো তো আমাদের বাংলাদেশেও অনেক জায়গায় দেখতে পাওয়া যায়, কিন্তু এই গাছটা কি অনেকটা দেখতে আমাদের সজনে গাছের মতো লাগতেছে। আচ্ছা, গাছটা যেটাই হোক, জায়গাটা কিন্তু খুব সুন্দর।
এই বিল্ডিংটা, এটা হচ্ছে যে একসময় একটা কোর্ট ছিল, যেখানে আইন, বিচার, আদালত এগুলো জিনিস হতো। আর এই জায়গাটা নাকি খুব জনপ্রিয় ছিল একটা সময় পাবলিক গ্যাদারিংয়ের জন্য। এখানে যেমন একটা রেস্টুরেন্ট এখানে বসছে, তো অনেক বছর আগে এই মেদিনার যে মিউনিসিপ্যালিটি আছে সেটার একটা জনপ্রিয় গ্যাদারিংয়ের জায়গা ছিল এটা। আমি এই জায়গাটা ধরে হাঁটছি আর আমার কাছে মনে হচ্ছে শত শত বছর ধরে এখানে কত মানুষ, কত দেশের মানুষ, কত রকম মানুষ হাঁটাহাঁটি করছে। আজকে এই শহরটার গোড়াপত্তনের প্রায় 2800 বছর পরে আমরা হাঁটছি, আমি হাঁটছি সুদূর বাংলাদেশ থেকে। আজ থেকে হয়তো 100 বছর আগে হলেও এই জিনিসটা কল্পনা করা খুবই কঠিন হতো আমার মতো একটা সাধারণ গড়পড়তা বাঙালির জন্য। কিছুটা অবাকই লাগতেছে আর মনে হচ্ছে যেন আমি একটা ফিল্মের লোকেশন বা যেগুলোতে আসলে প্রাচীন যুগ বা মধ্যযুগের কাহিনী দেখানো হয়, আমার মনে হচ্ছে যে আমি ওরকম একটা সিনেমার ভেতরে চলে আসছি।
এমদিনা শহরের এই প্রাচীন স্থাপত্যকে মাল্টিজরা খুব যত্ন করে টিকিয়ে রেখেছে। এখানকার রাস্তাঘাট, দালান কোঠার ভেতর ও বাহিরের সবকিছুই এখনও যেন বাসযোগ্য। এই কারণে এই জায়গাটিতে Game of Thrones, Troy ও Gladiator এর মতো বেশ কিছু বিখ্যাত সিনেমারও শুটিং হয়েছে।
পুরো জায়গাটা ঘুরে যেটা আমার কাছে মনে হলো যে জায়গাটা কিন্তু আসলে খুব বেশি বড় না, ছোট একটা জায়গা, একটা সাজানো গোছানো শহর।
এই হলো Saint Paul's Cathedral. Saint Paul's ছিলেন খ্রিস্টান ধর্মের শুরুর দিকের এক অন্যতম ধর্মপ্রচারক। খ্রিস্টাব্দ ৬০ সালে জাহাজডুবি হয়ে সেন্ট পলস মাল্টায় আশ্রয় নেন। পরে এমদিনার গভর্নরের অসুস্থ পিতাকে তিনি রোগ থেকে সারিয়ে তোলেন। সেই গভর্নর পরে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং সেন্ট পলসকে এমদিনার প্রথম বিশপ হিসাবে নিয়োগ দেন। তার স্মরণেই এই সেন্ট পলস ক্যাথিড্রালটির গোড়াপত্তন হয় ১২ শতাব্দীতে। পরবর্তীতে ১৭০৫ সালে এটির পুনর্নির্মাণ করা হয়। রবিবার হওয়ায় এই ক্যাথিড্রালটি আজকে দর্শনার্থীদের জন্য বন্ধ ছিল, তাই এর ভেতরে প্রবেশ করা সম্ভব হয়নি।
এই জায়গাটার নাম হচ্ছে ফন্টেনেলা টি গার্ডেন। আমি যখন উইকিপিডিয়া দেখি যে এখানকার দর্শনীয় স্থান কি, তার মধ্যে এই একটা টি গার্ডেন। তা আমি ভাবছিলাম কিরে ভাই, টি গার্ডেন মানে কি চায়ের বাগান? তো পরে এখানে এসে দেখতেছি যে এটা একটা রেস্টুরেন্ট কাইন্ড অফ। এই জায়গাটাতে আসলে জায়গা পাওয়া অনেক কঠিন একটা বিষয়।
Sorry, thank you.
এই টি গার্ডেনের কফি নাকি খুবই ভালো। এসেছি যখন এই পুরনো শহরে এক কাপ কফি খেয়েই যাই। এখান থেকে মাল্টা শহরটার একটা সুন্দর ভিউ পাওয়া যায়।
এইখানে একটা চমৎকার গ্রামের বাড়ি বলা যায়, ক্রিসমাসের লাইটিং দিয়ে সাজানো, আর সব জায়গায় জমি চাষ করা হয়েছে, জমিগুলোতে সম্ভবত ফসল ফলানো হবে। কি সুন্দর একটা জায়গা, হ্যাঁ। আর দূরে এই যে শহরটার এই অংশটা দেখা যাচ্ছে, এটাকে বলে হচ্ছে সেন্ট জুলিয়ান্স। এটা একটা ফেমাস জায়গা। আর দূরে ভূমধ্যসাগর, ভূমধ্যসাগরে একটা না অনেকগুলো জাহাজ চলাচল করতেছে। আর নিচে রাস্তা, কি সুন্দর।
তো কফি খাওয়া শেষ, আর মোটামুটি আমাদের ঘোরাও শেষ। শুধু আক্ষেপ থাকলো একটাই, সেন্ট পলস ক্যাথিড্রালটি দেখা হলো না। যদি নসিবে থাকে আবার কখনো হয়তো দেখা হবে।
আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।